Happy.
না, এখন আনন্দ পরিসরের ক্লাসে যাচ্ছি। আনন্দ পরিসর মানে আমার মুখে কত হাসি আছে দেখেছো? I am very very happy.
I am very happy.
আমার হাতে যেটা থাকে ল্যাংচা, দুশো টাকা পিস ল্যাংচা, পাঁচশো টাকা পিস ল্যাংচা হাতে করে নিয়ে ঘুরে বেড়াই সবসময়। কার খিদে পাচ্ছে আমাকে লক্ষ্য রাখতে হয়। ছেলেরা বিদ্যালয়ে আসবে অথচ খিদের জ্বালায় ছটফট করবে, এটা আমি মানতে পারি না। ওই জন্যে যে ল্যাংচাগুলো, জয়ন্তবাবু একটা ল্যাংচা আনুন তো, পাঁচশো টাকা পিস একটা ল্যাংচা কোথাও আছে নাকি দেখুন। ওই তো বড়, এইটা দেখাবো একবার।
আরে বাপরে।
পাঁচশো টাকা পিস ল্যাংচাটা নিয়ে দাঁড়াও, আমি সুদীপ বাবুর হাতে তুলে দিচ্ছি ল্যাংচা। সুদীপ বাবু, এটা কি? এটা কত টাকা দাম? পাঁচশো টাকা দাম। Very good. এটা এমনি এমনি খাওয়াবো আমি, তাহলে ভালোভাবে থাকতে হবে। যারই দরকার হবে তাকে খাওয়াবো, কিন্তু ভালোভাবে থাকতে হবে তবেই খাওয়াবো, নাহলে খাওয়াবো না। এখন সুদীপ বাবু কালকে আবার ঘরে বাবাকে বলেছেন যে আমার দাদা দিদিরা, আমার বন্ধুরা অনেকদিন লজেন্স খেতে পাচ্ছে না, কিন্তু বিগত একদিন আগেই বোধহয়, তাই তো না কালকে, গত পরশু আমরা রিমি ম্যাডামের জন্মদিনে যথারীতি রসগোল্লা খেয়েছি। এই মাসটাই ভালোই রসগোল্লা খাওয়া হচ্ছে না হয়নি? Yes or no? Sudip বাবু খাওয়া হয়েছে না হয়নি? হয়েছে। বাট তুমি তবু বাবাকে বলেছো আবার লজেন্স খাওয়াতে হবে, তাই ওনার বাবা আজকে আবার এক সবারই জন্য একটা করে লজেন্স বলে দিয়েছেন, আমরা নিয়ে চলে এসেছি। তোমরা সবাই ঠিক যাবার আগে জয়ন্ত স্যারের কাছ থেকে লজেন্সটা নিয়ে যাবে, জয়ন্ত স্যারের কাছ থেকে প্রত্যেকে এসে নিয়ে যাবে লজেন্স একটা করে। খুশি তো বেটা? হ্যাঁ, এবারে বলো আমি খুব খুশি হয়েছি।
আমি খুব খুশি হয়েছি।
হ্যাঁ, তাকিয়ে ক্যামেরার দিকে তাকিয়ে।
আমি খুব খুশি হয়েছি।
হ্যাঁ, I am very happy.
I am very happy.
বাবা তোমাকে ধন্যবাদ,
বাবা, তোমাকে ধন্যবাদ।
তুমি আমাদের বিদ্যালয়ের স্যারেদেরকে কিছু খাওয়াচ্ছ না, শুধু আমাদের বন্ধু বান্ধবকে,
তুমি আমাদের বিদ্যালয়ে ছেলেদেরকে কিছু খাওয়াচ্ছ না, শুধু আমাদের বন্ধু বান্ধবকে,
দাদা দিদিদেরকে
দাদা দিদি
দাদা দিদিদেরকে
দাদা দিদিদেরকে খাওয়াচ্ছ।
খাওয়াচ্ছ। তাহলে স্যারেরা কি না খেতে পেয়ে মারা যাবে?
তাহলে স্যারেরা কি না খেতে পেয়ে মারা যাবে?
এটা ভালো হচ্ছে বাবা? জিজ্ঞাসা কর।
এটা ভালো হচ্ছে পাপ্পা।
এবারে বাবা উত্তর দেবে কালকে, দেখি কি উত্তর দেয়। তুমি হ্যাপি হয়েছো তো? যাও, সিট ডাউন।